এই সেই নওগাঁ জেলার ভাইরাল হৈ চৈ পার্ক, যেটা নাকি ভাইরাল ট্রেন্ডিংয়ে আছে, সবাই ভিডিও ছাড়ে। তাই অনেক দিন ধরে শুধু ভিডিওতে দেখি সবাই ছাড়ে যে হৈ চৈ পার্ক, হৈ চৈ পার্ক। আসলে এটার লোকেশান কোথায় সেটাও ঠিকমতো জানতাম না। তাই আজকে নিয়ত করে বেরিয়ে পড়ছি যে হইচই পার্কটা কোথায়। তাই আজকে দেখব কি কি আছে আর কেন ভাইরাল। তো চলেন ভিডিওটা দেখি। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি আপনাদের দোয়ায়। তো আমি আজকে বেরিয়ে পড়ছি সেই হই হৈ চৈ পার্ক দেখার জন্য। আর এই হইচই পার্কে যাওয়ার জন্য কোন দিক দিয়ে যাবেন, কিভাবে যাবেন, আজকের ভিডিওতে সব কিছুই বলে দিব। তো নওগাঁ শহর থেকে যারা যাবেন তারা বাইপাস হয়ে যদি যাইতে চান তো বাইপাস ব্রিজ হয়ে বাইপাস ব্রিজ ক্রস করে পূর্ব দিকে, অর্থাৎ বগুড়া যাওয়ার যে হাই রোড আছে সেই দিকে পূর্ব দিকে যাওয়ার একটু রাস্তা গেলেই আপনি হইচই পার্কের সেই সাইনবোর্ডটা দেখতে পাবেন। পরেও যদি চিনতে কষ্ট হয়, এখানে বিজিবি সাইনবোর্ড দেওয়া আছে, এই সাইনবোর্ডের ঠিক অপোজিটেই এই হইচই পার্কটা। আর আমরা যেহেতু বাইপাস হয়ে আসছি, বাইপাস হয়ে পেছন দিক দিয়ে একটা গেট আছে, তাই এই দিক দিয়েই আমি এই পার্কে প্রবেশ করব। এখানেও টিকিট কাটে দেখলাম। তো সামনের দিকটাও অবশ্যই দেখাবো, যেহেতু আমরা সামনের দিক দিয়ে আসিনি। তো নওগাঁ জেলার ভিতর দিক দিয়ে আসলে আপনি সামনের দিক দিয়ে আসতে পারবেন। আমরা যেহেতু বাইপাস হয়ে আসছি তাই আমরা পিছন দিক দিয়েই ঢুকছি। আর এখানে টিকিট কাউন্টারে বসে আছে তিন চারজন টিকিট কাটার জন্য। আর প্রতি পার পিস প্রবেশ টিকিটের প্রাইস হচ্ছে বিশ টাকা। তো আমি টিকিট কাটলাম, টিকিট কেটে ভিতরে চলে আসলাম। এটা পিছনের দিকে আমি দেখাচ্ছি। তো পিছনের দিকে দেখাবো এবং সম্পূর্ণ সব কিছু দেখানোর আগে আমি অবশ্যই অবশ্যই আপনাদেরকে দেখাবো সামনের প্রবেশ পথটা। আর এটা হচ্ছে বাহিরের মানে পেছনের গেট। তো এই দিক থেকে সব কিছু দেখানোর আগে সবার আগে দেখে নিব যে এটা হচ্ছে হৈ চৈ পার্ক। এটাই সেই ভাইরাল হৈ চৈ পার্ক, যেটা সবাই ভিডিও ছাড়ে, সবাই বলে যে ভাইরাল হৈ চৈ পার্ক। তো এই জন্য দেখার জন্য চলে আসলাম। তো এটা হচ্ছে সামনের গেট। তো সামনের গেট থেকে ঢুকেই আছে কিছু সেলফি তোলার জন্য কিছু স্পেস করা আছে সুন্দর করে। তো আমিও একটু শোষা করার জন্য বা একটু সেলফি নেওয়ার জন্য এখানে একটু দাঁড়ালাম। সুন্দর করে এখানে মিরর আছে, আর মিররের সাইডে সেলফি তোলার জন্য কিছু অপশান করা আছে, যে যে যার মতো মানে সেলফি তুলতে পারবে, ছবি তুলতে পারবে। আমি একটু মিররে দেখছিলাম, কারণ অনেক গরম, বিকেলবেলা ঘেমে গেছি, তাই নিজের সুরতটাকেও একটু দেখে নিলাম। তো যাই হোক, এখানে আরও কিছু ডেকোরেশন করা আছে যেগুলো দেখার সৌন্দর্যের জন্য রেখে দিয়েছে, সেগুলো আমি একটু মিরর টিরর সহ সব কিছুই একটু ভিডিও করে নিয়েছি। তো এখানে একটু ছবি তুললাম, একটু ভিডিও করলাম, করে এখন সামনের দিকে এগোবো। সামনের দিকে এগোতেই দেখি এগুলো খাবারের জিনিস, পেঁয়াজি, ফুচকা, যার যেটা পছন্দ মতো, বাচ্চাদের খেলনা, অনেক কিছুই আছে। তারপরেই দেখি যে এখানে একটা ঘোড়া, তো ঘোড়াকেও একটু তুলে নিলাম। নিয়ে সর্বপ্রথম এখানে ঢুকতেই দেখতে পাবেন যে সুন্দর করে একটা পানির গলচিত্র করা আছে। তো এখানে আবার শ্যাম্পু কিংবা হুইল পাউডার দেওয়া আছে, যেটাতে পানি পড়ার পর অনেক সুন্দর একটা মানে কি বলবো যে ফেনার মতো করে উঠছে, সুন্দর লাগছিল। তো আমি এখানে বসে থেকে কিছুক্ষণ সেলফি তুলছি, কিছু ভিডিও করছি, ভালো লাগছিল। বেশ কিছুক্ষণ এখানে ভিডিও করে নিলাম। আর এখন করে নিয়েই ঠিক চলে যাব ওইদিকে, যে ওইদিকে কি কি আছে দেখানোর জন্য। তো এখানে দেখলাম বাচ্চাদের খেলনার। তারপরে এইদিকে চলে আসলাম, এসে দেখি এই যে হইচই পার্কের ক্যান্টিন। এই ক্যান্টিনে বসে গার্লফ্রেন্ড, বয়ফ্রেন্ড, স্বামী স্ত্রী বা আত্মীয় স্বজন যারাই যাবেন, এখানে খাওয়ার মতো স্পেস আছে, যে যার মতো ইচ্ছা মতো খাইতে পারবেন। এখানে সুন্দর একটা পুকুরের মতো গোলচিত্র আছে, এখানে মাছও ছেড়ে দেওয়া আছে সুন্দর সুন্দর। তা আমি এখানেও একটু ভিডিও করে নিলাম, নিয়ে এখানে তারপর এখানে দেখি বাচ্চারা প্লেনে করে উঠছে। তো আমারও মন চাইলো যে একটু ওড়ার জন্য, কিন্তু আমি তো এখানে উঠতে পারবো না, কারণ আমার হার্টবিট অনেক ছোট। তাই মনে করলাম যে আমি এখানে একটু খাবারের জিনিসগুলো দেখিয়ে নিই, আর দেখিয়ে নিয়ে আমি অবশ্যই উঠবো কোথায় জানেন, এখানে ট্রেনে উঠবো, কারণ এখানে বাচ্চা ছোট সবাই ওঠে। তো একদিনের জন্য একটু বাচ্চা হয়েই গেলাম বলেন। তো এখানে চলে আসলাম, আসে টিকিট কাটলাম। আর এখানকার টিকিট পার পিস প্রতি তিরিশ টাকা করে নিয়েছে, আর তিরিশ টাকা পিস। আমিও টিকিট কেটে নিলাম, নিয়ে উঠে পড়লাম। অনেক ভালো লাগছিল, বাচ্চাদের মতো করে নিজেকেও মানে ফিল করছিলাম, মনে হচ্ছিল যে ছোট বাচ্চাদের মাঝে আমিও একজন ছোট বাচ্চা হয়ে গেছি। তো বেশ কিছুক্ষণ এখানে ঘোরাঘুরি করে নিব। তো এটার মূল হইচই পার্কের ইয়েটা সম্পূর্ণ এখনও কাজ ক্লিয়ার হয়নি, তো যা কিছু হয়েছে সেটা সম্পূর্ণ ভিডিওতে আমি দেখানোর ট্রাই করছি। তবে অনেক জায়গায় স্পেস এখনও বাকি আছে, যে কাজগুলো এখনও আনকমপ্লিট আছে, এখনও পরিপূর্ণ কমপ্লিট না। তো যার পর তারপরে অনেক কিছু ভালোই করেছে, সুন্দর লাগছে। আর তারপরে এখানে চলে আসলাম একটু পরি হওয়ার জন্য। বাস্তবে তো পরি হতে পারবো না, তাই মনে করলাম একটু পরির মাঝখানে দাঁড়িয়ে ডানা দুটা ঝাপকে একটু যদি পরি হতে পারি। তো একটু পরি হওয়ার পর এখানে দেখি হাতি মামা, তারপরে হচ্ছে মহিষ মামা, ঘোড়া মামা, সিংহ মামা, সব মামাই আছে। আর সব মামার মাঝখানে এখানে দেখি যে প্রেম করার স্পেসও আছে। ছোট্ট একটা ঘরে দেখলাম এখানে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডের জন্য প্রেম করার জন্য একটা ছোট্ট ঘর আছে, যেখানে সবাই আসলে রিল্যাক্সে প্রেম করতে পারবে। তো সো তারপরে দেখে চলে আসলাম, অজগর সাহেবকেও দেখলাম, দেখে তারপরে চলে আসলাম সুইমিং পুলে। তো এই সুইমিং পুলে পঞ্চাশ টাকা করে ঢোকার টিকিট এখানে। তো আমি ঢুকিনি, কারণ আমরা সুইমিং করব না, তাই বাইরে থেকে কিছুটা অংশ আপনাদেরকে দেখানোর ট্রাই করছি। আর এখান থেকেই চলে যাব একটু বাইরের দিকে। আর এই যে খাবারের আমার প্রিয় প্রিয় খাবার। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, ভালো লেগে থাকলে অবশ্যই কিন্তু শেয়ার করে পাশে থাকবেন।